নমস্কার। আজকের আলোচ্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে অবশ্যই আলোচনা করব আগামী 16ই ডিসেম্বর ধনু রাশিতে রবির সঞ্চার হতে চলেছে এবং রবির এই সঞ্চার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, রবির সঞ্চার কিন্তু প্রত্যেক মাসে এক রাশি থেকে আর এক রাশিতে হয়ে থাকে, কিন্তু প্রত্যেক মাসের ভিডিও আমরা তো বানাই না, কিন্তু এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভাইটাল ট্রানজিট বলা যেতে পারে, যে কারণে আজকের এই ভিডিওটি বানানো এবং কি কি কারণে এই ট্রানজিট, রবির এই ট্রানজিট অত্যন্ত ভাইটাল সেটাও আমি প্রথমে বলে দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে সঙ্গে বলবো রবির এই ট্রানজিটের ফলে 12টি রাশির ওপরে কি ফলাফল হতে চলেছে বা কি প্রভাব পড়তে চলেছে। আলোচনা অবশ্যই শুরু করবো বন্ধুরা, কিন্তু তার আগে বলে দিই, আপনারা যারা নতুন বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না এবং সেই সঙ্গে সঙ্গে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন এবং আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। তো যাই হোক, এই যে রবির ট্রানজিট ধনুরাশিতে হতে চলেছে এটা যে কতটা গুরুত্বপূর্ণ সেই পয়েন্টটি প্রথমে বোঝানোর চেষ্টা করব। দেখুন, রবিকে আমরা কিন্তু জানি যে রবি হচ্ছেন একজন রাজা এবং সেই সঙ্গে সঙ্গে ধনুরাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন একজন রাজা যাচ্ছেন গুরুদেবের বাড়িতে এবং একজন রাজা যখন গুরুদেবের বাড়িতে যান বা একজন প্রজা যখন গুরুদেবের বাড়িতে যান, দুজনেই কিন্তু গুরুদেবের বাড়িতে সমান এবং সে রাজাই হোক বা প্রজাই হোক দুজনকেই কিন্তু গুরুদেবের বাড়িতে নতমস্তকে ঢুকতে হয়। এবং এক্ষেত্রেও আমরা দেখব যে রবির যে প্রবেশ ধনুরাশিতে, তো ধনুরাশিতে রবির প্রবেশের সঙ্গে সঙ্গে রবির যে তেজরশ্মি, সেই তেজরশ্মি কিন্তু অনেকাংশেই ক্ষীণ হয় বা রবি বেশ কিছু পরিমাণে কিন্তু মানে যতদিন এই ইয়েতে থাকে, ধনুরাশিতে থাকে বা একটা মাস যে এই রাশিতে থাকে, এই রাশিতে এক মাস থাকার সময় আমরা দেখি যে রবির তেজরশ্মি কিন্তু অনেকাংশেই কম থাকে। অর্থাৎ রবি কিন্তু এখানটায় গুরুদেবের বাড়িতে নত মস্তকে থাকেন, অর্থাৎ বেশ কিছুটা রবিকে এখানে আমরা দুর্বল ধরতে পারি। দুর্বল ঠিক বলবো না, কিন্তু তার যে ক্ষমতা, সেই ক্ষমতা তিনি কিন্তু প্রকাশ করতে চান না। তাই অবশ্যই এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভাইটাল গোচর। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু রবির মধ্যে মানে রবির উপরে থাকছে, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দেবগুরু বৃহস্পতির কৃপা বা আশীর্বাদ এই দৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু রবির উপরে থাকছে, তাই বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। এবং সেই সঙ্গে সঙ্গে রবির দক্ষিণায়নের লাস্ট গোচর ধনুরাশিতে এই গোচরের সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। অর্থাৎ ধনুরাশিতে দক্ষিণায়নের লাস্ট গোচর কিন্তু রবির এই ধনুরাশিতে প্রবেশ, এবং মকর রাশিতে যখন প্রবেশ করবে রবি তখন কিন্তু উত্তরায়ণ শুরু হয়ে যাচ্ছে। তাই বুঝতেই পারছেন কতটা ভাইটাল এই গোচর। এবং আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পারবো যে রবি যখন যখন এই দেবগুরু বৃহস্পতির ঘরে থাকে তখন কিন্তু শুভ বিবাহ বা গৃহপ্রবেশ এই ধরনের শুভ কার্য হয় না। কিন্তু যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পারবো যে কেন হয় না, যদি মনে প্রশ্ন জাগে তাহলে দেখুন এর কিন্তু কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা পাওয়া যায় না। তবে এটা মনে করা হয় যে রবি যখন গুরুদেবের গৃহে প্রবেশ করেন তখন তার তেজরশ্মি কিন্তু অনেকটাই ডাউন থাকে। অর্থাৎ যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে রবি কিন্তু আলোর কারক গ্রহ, এবং এই যে বিবাহ বা গৃহপ্রবেশ এই সমস্ত বিষয়গুলোতে কিন্তু আমরা নবদম্পতিকে আশীর্বাদ করি যখন বিবাহের ক্ষেত্রে, যে তাদের যে আগামী দিন সেই আগামী দিন যাতে আলোকময় হয়ে ওঠে। বা একজন যখন নতুন ঘর করে সেই ঘরে প্রবেশ করে তখন তার একটা ইচ্ছে থাকে বা স্বপ্ন থাকে যে নতুন ঘরে তার যাতে কোনো সমস্যা না হয়, নতুন ঘরের সমস্ত যাতে অন্ধকার দূর হয়ে আলোর মধ্যে সে যেন প্রবেশ করতে পারে, অর্থাৎ তার জীবন যাতে নতুন গৃহের মধ্যে আলোয় আলোময় হয়ে ওঠে, এই বিষয়টা কিন্তু আমরা দেখি। কিন্তু রবি যখন নিজেই আলোর দিকে, অর্থাৎ নিজের যে তেজরশ্মি বা নিজের যে পাওয়ার, সেই পাওয়ারই যখন ক্ষীণ থাকে তখন অন্যের জীবনে কিভাবে সে আলো দিতে পারে। তাই রবির কিন্তু অনেকাংশেই আমরা দেখি যে এই ঘরে থাকাকালীন অনেকটাই তার তেজরশ্মি যেহেতু কম থাকে, তাই এক্ষেত্রে কিন্তু ধরা যেতে পারে যে এই জন্য রবি যতদিন গুরুর গৃহে থাকে ততদিন কিন্তু শুভ কার্য সেরকম মানে শুভ কার্য কোনো রকম হয় না। তো এটা এই হিসাবে একটা কারণ ধরা যেতে পারে। তো যাই হোক, সেই বিষয়ে যাব না। তো মোটামুটি আমরা সরাসরি আলোচনার মধ্যে চলে যাব এবং কোন রাশিতে কি কি ফলাফল হতে চলেছে এই ধনুরাশিতে রবির গোচরের ফলে সেটা কিন্তু আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমে বলবো মেষ রাশি। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু প্রেমের মধ্যে এতদিন সমস্যা চলছিল এবং সেই প্রেমের মধ্যে সমস্যা চলার যে বিষয়টা চলছিল সেটা কিন্তু ধীরে ধীরে মিটতে চলেছে। কারণ রবির ক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে রবি হচ্ছে পঞ্চমপতি এবং পঞ্চমপতি হয়ে এতদিন কিন্তু বৃশ্চিক রাশিতে অর্থাৎ অষ্টম ভাবের মধ্যে ছিল এবং নাইন্থ হাউসে অর্থাৎ নবম ভাব ধনুরাশিতে প্রবেশ করতে চলেছে। যার ফলে প্রেমের দিকটায় যারা মেষ রাশির মানুষরা প্রেমের দিক নিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে ভুগছিলেন তারা কিন্তু সেই জায়গাটা অনেকটা সুরাহা পেতে চলেছেন। সেই সঙ্গে সঙ্গে যারা প্রেম করছেন তাদের কিন্তু বিবাহের দিকে ধীরে ধীরে বিষয়টা কনভার্ট হতে যাচ্ছে বা বিবাহের দিকে কিন্তু বিষয়টা এগিয়ে যাওয়ার একটা জায়গা থাকছে।
এবং মেষ রাশির যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, সেই স্টুডেন্টরা যারা পড়াশোনার ক্ষেত্রে রয়েছে তারা বিভিন্ন যে সুযোগ সুবিধার জন্য ট্রাই করছিল সেই সুযোগ সুবিধা কিন্তু তাদের আসবে। বিশেষ করে সরকারি কোনো সুযোগ সুবিধা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টরা পেতে চলেছে এবছর, মানে এবছর সরি না, মানে রবি যতদিন ধনু রাশিতে থাকবে। এবং সেই সঙ্গে সঙ্গে মেষ রাশির যারা মানুষরা সরকারি চাকরি করার চেষ্টা করছিলেন তাদের কিন্তু এই সময়ে সরকারি চাকরি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাই অবশ্যই নিজেদের প্রচেষ্টাকে আরও বাড়িয়ে তুলতে হবে। এবং যে কোনো সরকারি কাজ যাদের এতদিন ধরে আটকে ছিল মেষ রাশির মানুষদের, তারা কিন্তু এই সময় সাফল্য পেতে চলেছে। অর্থাৎ যে কোনো সরকারি সুযোগ সুবিধা কিন্তু এই সময় তারা পেতে পারে। এবং এই সময় যে সমস্ত মেষ রাশির মানুষরা পড়াশোনার জন্য চাইছিলেন বিদেশে যেতে, তারা কিন্তু সেই বিদেশ যাত্রার জন্য একটা জায়গা তৈরি করতে পারবে বা তাদের জন্য কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে একটা সুখবর অবশ্যই থাকতে পারে। এবং মেষ রাশির মানুষদের এই সময় তীর্থযাত্রা বা দূরযাত্রা হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। এবং মেষ রাশির যে সমস্ত মানুষরা রয়েছেন তারা কিন্তু এই সময়টাই পিতার সাহায্য বা বাবার থেকে কোনো সাহায্য বা হেল্প কিন্তু এই সময় পেতে পারেন। চলে আসবো বৃষ রাশির মধ্যে। বৃষ রাশির যদি আমরা দেখি তাহলে বৃষ রাশির কিন্তু চতুর্থপতি হচ্ছে এই রবি এবং চতুর্থপতি অষ্টমে গেছে। অর্থাৎ চতুর্থপতি যদি অষ্টমে যায় তাহলে আমরা জানি যে চতুর্থ ঘর হচ্ছে আমাদের মন বা মানসিকতা, এবং সেই মন বা মানসিকতার ক্ষেত্রে আমাদের কিন্তু মানসিক দুঃখ কষ্ট কিছুটা হলেও আসতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে শারীরিক কিছু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে, বিশেষ করে চোখের কোনো প্রবলেম বা জ্বর, ঠান্ডা লাগা এই জনিত কোনো সমস্যা কিন্তু আপনাকে এই সময় ভোগাতে পারে। এবং পারিবারিক কোনো মনোমালিন্য বা ঝগড়া অশান্তি এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে পারে। তাই অবশ্যই এই জায়গাটায় কিন্তু আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এবং বৃষরাশির মানুষরা কিন্তু যদি এই সময় রুটিন ফলো করে না চলেন তাহলে কিন্তু শরীরের দিক থেকে বেশ কিছু ভোগান্তি এই বৃষরাশির মানুষদের ক্ষেত্রে আসতে পারে। চলে আসবো মিথুন রাশিতে। মিথুন রাশির চেষ্টা অনেক বাড়বে এবং ধৈর্য শক্তিটাও বেশ কিছুটা বাড়বে। এবং সেই সঙ্গে সঙ্গে মিথুন রাশির মানুষরা যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তারা কিন্তু সরকারি চাকরি এই সময়টাই তাদের সুখবর আসবে এটা বলা যেতে পারে। বা যারা এখনো পর্যন্ত পাননি চাকরির চেষ্টা করে চলেছেন তাদের ক্ষেত্রে চেষ্টা যদি আরও বাড়ান তাহলে কিন্তু অনেকটাই আপনাদের ক্ষেত্রে লাভ হতে চলেছে। এবং সেই সঙ্গে সঙ্গে বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ইগো প্রবলেম আসতে চলেছে মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে। এবং এই ইগো প্রবলেমের জন্য কিন্তু আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যার মধ্যে আপনাদেরকে কিন্তু পড়তে হতে পারে। কর্ম প্রচেষ্টা এই সময় আপনাদের অনেকাংশে বৃদ্ধি পাবে, কর্ম করার একটা মেন্টালিটি বৃদ্ধি পাবে, বা যে করেই হোক আমাকে কাজকর্ম করতে হবে এই ধরনের একটা কনফিডেন্স বা একটা মানসিকতা আপনাদের মধ্যে কিন্তু অবশ্যই চলে আসবে এবং এই সময় কিন্তু আপনাদের বিশেষ মান সম্মান, যশ খ্যাতি পাওয়ার একটা জায়গা তৈরি হবে। এবং যারা বিজনেসের সঙ্গে যুক্ত মিথুন রাশির মানুষরা, তাদের ব্যবসায় কিন্তু এই সময় উন্নতির যোগ থাকবে অবশ্যই। কর্কট রাশির ক্ষেত্রে বলবো, কর্কট রাশির মানুষরা ফ্যামিলির সঙ্গে কিন্তু এই সময় আপনাদের মনোমালিন্য হতে পারে, কারণ কর্কট রাশির ক্ষেত্রে রবির গোচর কিন্তু ষষ্ঠ ভাবের মধ্যে হচ্ছে, যে রবি কিন্তু আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং দ্বিতীয় পতি ষষ্ঠে যাওয়ার কারণে পারিবারিক কিছু মনোমালিন্য এই সময় আপনাদের হতে পারে, অর্থাৎ ফ্যামিলির লোকজনের সঙ্গে কিছুটা মনোমালিন্য, কোনো একটা বিষয়কে কেন্দ্র করে মনোমালিন্য এই সময় আপনাদের হতে পারে। এবং কোনো শরীর খারাপ বা ফ্যামিলির কারোর শরীর খারাপ বা আপনার কোনো শরীর খারাপের কারণে বেশ কিছু খরচের বৃদ্ধি এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে পারে। তবে এই সময় কিন্তু আপনাদের যে সাহস, চেষ্টা বা কনফিডেন্স সেইগুলো কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে, কারণ ষষ্ঠভাবে রবিকে কিন্তু খুব ভালো বলা হয়েছে এবং ষষ্ঠভাবে উপচয় ভাবের মধ্যে রবি থাকলে কিন্তু যথেষ্ট ভালো ফল প্রদান করে, সেটা আমরা দেখেছি। তাই এই সময় আপনাদের কর্মোদ্যম বা আপনাদের প্রচেষ্টা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে এবং সেই বৃদ্ধির ফলে কিন্তু আপনাদের সফলতাও আসবে আপনাদের জীবনে। এরপর বলবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরির যোগ থাকছে এবং সিংহ রাশির ক্ষেত্রে এই ট্রানজিট অত্যন্ত ভাইটাল হতে চলেছে এবং সিংহ রাশির মানুষরা কিন্তু এই ট্রানজিটের ফলে অনেক লাভ পেতে চলেছে। যারা সরকারি চাকরির চেষ্টা করছে তারা কিন্তু এই সময় সরকারি চাকরির একটা জায়গা তাদের জন্য তৈরি হবে। তাই অবশ্যই এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে চাকরির দিকটা ধ্যান দেওয়া উচিত। এবং সেই ক্ষেত্রে সেই সঙ্গে সঙ্গে যারা সিংহ রাশির মানুষরা রয়েছেন তাদের কিন্তু প্রেমের ক্ষেত্রে, যারা প্রেম করেন, প্রেমের ক্ষেত্রে বেশ কিছু ইগো প্রবলেম আসতে পারে। ইগো প্রবলেমের ক্ষেত্রে ইগো প্রবলেম আসলে কিন্তু একটু প্রেমের জায়গাটায় মনোমালিন্য বা একটু ঝামেলা অশান্তি কিন্তু এই এক মাস আপনাদের পোহাতে হতে পারে। পড়াশোনায় কিন্তু নতুন কোনো সুযোগ আসতে চলেছে, কারণ সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির যে মালিক রবি, সেই রবি কিন্তু পঞ্চম ভাব ধনুরাশিতে অবস্থান করছে। তাই বুঝতে পারছেন এই গোচর কিন্তু যারা সিংহ রাশির স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য অত্যন্ত ভাইটাল। পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছু সফলতা আপনাদের ক্ষেত্রে ওয়েট করছে এবং সন্তানের কোনো পারফরমেন্স আপনাকে কিন্তু এই সময় খুশি করতে পারে। অর্থাৎ আপনার সন্তান এই সময় কিন্তু আপনাকে যে কোনো তার পারফরমেন্স দিয়ে তার সাফল্যে আপনি মানে যাতে খুশি হন বা খুশি হওয়ার মতো একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে। অর্থাৎ সন্তানের সাফল্যে এই সময় খুশি হওয়ার একটা জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকছে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের যাদের বহুমুখী প্রতিভা রয়েছে বা কোনো একটা ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্টের দাম কিন্তু এই সময় আপনি পেতে পারেন বা যে কোনো প্রকারে এই সময় কোনো ট্যালেন্ট আপনার কিন্তু বিকশিত হতে পারে বা সেই জায়গা থেকে আপনি কিন্তু কোনো লাভ পেতে পারেন, সেই বিষয়টা কিন্তু অবশ্যই থাকছে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো যে কন্যা রাশির ক্ষেত্রে রবির এই গোচর কিন্তু অবশ্যই চতুর্থ ভাবের মধ্যে হচ্ছে এবং কন্যা রাশির ক্ষেত্রে দ্বাদশপতি হচ্ছে এই রবি। তাহলে বুঝতেই পারছেন এদের ক্ষেত্রে কিন্তু গৃহের মানুষদের সঙ্গে কোনো মনোমালিন্য বা কোনো মনোকষ্ট কিন্তু হতে চলেছে এবং কোনো ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে এদের মনে কিন্তু আঘাত বা কষ্ট হতে মানে কষ্ট পেতে পারে এরা, বা এদের যে মায়ের শরীর স্বাস্থ্য, সেই মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা প্রবলেম এক্ষেত্রে দেখতে পাচ্ছি এবং বেশ কিছুটা মানসিক কষ্টও কিন্তু এদের ক্ষেত্রে থাকবে। তবে এরা যদি বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করে তাহলে কিন্তু এদের ক্ষেত্রে এই সমস্ত প্রবলেম অনেক কম হবে এবং বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করলে এদের ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু অনেক বেশি হবে। কারণ বুঝতেই পারছেন দ্বাদশপতি চতুর্থ ভাবের মধ্যে, অর্থাৎ এখানে কিন্তু দূরযাত্রাকে ইন্ডিকেট করছে। দ্বাদশপতি যখন চতুর্থ ভাবের মধ্যে থাকে তখন আমরা দেখেছি বারবার যে যদি জাতক বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করে তাহলে সেখানে কিন্তু তার অনেকাংশেই সফলতা বৃদ্ধি হয়। তাই অবশ্যই এক্ষেত্রে কন্যা রাশির মানুষদেরও একটা সম্ভাবনা ক্রিয়েট হতে পারে যে বাড়ি থেকে তাকে দূরে গিয়ে কাজ করতে হচ্ছে, বা যদি আপনি নিজেও বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করব বলে মনে করেন এই সময়টায়, তাহলে কিন্তু আপনি সফলতার দোরগোড়ায় পৌঁছে যেতে পারেন। এরপর বলবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু তৃতীয় ভাবের মধ্যে রবির এই গোচর হতে চলেছে এবং অবশ্যই তৃতীয় ভাবের মধ্যে রবির গোচর কিন্তু অত্যন্ত শুভ মানা হয়, কারণ উপচয় ভাবের মধ্যে আমরা জানি যে অশুভ গ্রহরা কিন্তু দারুণ ফল প্রদান করে থাকে এবং রবি কিন্তু উপচয় ভাবের মধ্যে খুব ভালো ফল প্রদান করে থাকে এবং এক্ষেত্রে তুলা রাশির যে চেষ্টা, সেই চেষ্টাকে অনেকাংশে বৃদ্ধি করবে। সফল হওয়ার একটা মেন্টালিটি বা আমাকে বড় জায়গায় যেতে হবে, উচ্চ জায়গায় একটা অ্যাভেল করতে হবে বা একটা উঁচু জায়গা আমাকে উঁচু জায়গায় যেতে হবে, সেই জায়গাটা কিন্তু এই তুলা রাশির ক্ষেত্রে অবশ্যই এই সময়টাই থাকছে বা এই সময় হবে। এবং তুলা রাশির ক্ষেত্রে ইনকাম বৃদ্ধি পাওয়ার মতো একটা জায়গা থাকছে এবং যারা তুলা রাশির মানুষরা রাজনীতির সঙ্গে জড়িত রয়েছেন তারা কিন্তু বেশ ফল মানে ভালো লাভ এই সময় ওঠাতে পারবেন। তবে ভাই বোনের সঙ্গে যেমন ভালোবাসা বৃদ্ধি পাবে তুলা রাশির মানুষদের ক্ষেত্রে, তেমনই কিন্তু কিছু মনোমালিন্য বা কি বলবো একটা মতের পার্থক্য কিন্তু এই সময় আসতে পারে তুলা রাশির মানুষদের ক্ষেত্রে। এরপর বলবো বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে ধনু রাশিতে এই যে রবির গোচর, এটা কিন্তু দশমপতি হিসাবে সেকেন্ড হাউসে হতে চলেছে। তাই অবশ্যই বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে ইনকাম বৃদ্ধি পেতে চলেছে বা ইনকাম বৃদ্ধি পাবে এবং বৃশ্চিক রাশির মানুষরা তাদের কথাবার্তার মধ্যে কিন্তু একটা তেজ আসবে বা কথাবার্তার মধ্যে কিন্তু একটা অহংকার ভাবও আসতে পারে, যেটা কিন্তু সামনের মানুষকে আঘাত দিতে পারে। তাই অবশ্যই নিজের কথাবার্তাকে একটু সংযত করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেটার হবে। এবং আপনাদের যারা রিলেটিভ রয়েছেন বা আত্মীয় স্বজন রয়েছে, এই আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু বিশেষ মনোমালিন্য বা মতপার্থক্য বা ইগো প্রবলেম এই সময় হতে পারে, সেই দিকটা কিন্তু আপনাদেরকে বিশেষ খেয়াল রাখতে হবে। তবে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু মান সম্মান বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং সেই সঙ্গে সঙ্গে দশম ভাবের অধিপতি যেহেতু দ্বিতীয়, তাই কর্মের ক্ষেত্রে কিন্তু একটা সাকসেস অবশ্যই দেখাচ্ছে এবং কর্মের ক্ষেত্রে একটা সাকসেস কিন্তু এক্ষেত্রে আপনারা পাবেন। যেহেতু দ্বিতীয় পতি বৃহস্পতির দৃষ্টি এই দ্বিতীয় ভাবের মধ্যে থাকছে, রবির উপরে থাকছে, সেহেতু কিন্তু এই বিষয়টাও আপনাদের ক্ষেত্রে অবশ্যই থাকছে। এবং যারা দীর্ঘদিন ধরে লোনের জন্য প্রচেষ্টা করছিলেন তারাও কিন্তু লোন পাওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষরা এই সময় অবশ্যই থাকছে। এরপর বলবো ধনুরাশির মানুষদের ক্ষেত্রে। ধনু রাশিতেই অবশ্যই যোগ ক্রিয়েট হচ্ছে এই যোগটি, এবং ধনুরাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো, মানে একটা অত্যন্ত শুভ ফল পাবেন আপনারা, এটা বলা যেতে পারে। কি কি শুভ ফল আপনারা পেতে পারেন? আপনাদের পিতার স্বাস্থ্যের উন্নতি এই সময় অবশ্যই হতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে পিতার কোনো হেল্প আপনারা পেতে পারেন বা আপনার যে গুরু রয়েছে সেই গুরুর আশীর্বাদ এই সময় আপনি পেতে পারেন বা গুরুর কোনো সাহায্য আপনি এই সময় পেতে পারেন। এই সময় আপনাদের গৃহে কিন্তু কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, কোনো পুজো পাঠের কোনো আয়োজন বা পুজো পাঠ এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং এই সময়ে কোনো তীর্থযাত্রা বা দূর ভ্রমণও কিন্তু ধনুরাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই থাকছে। এবং ধনুরাশির মানুষরা যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছিলেন এতদিন ধরে, তারা কিন্তু এই সময়ে সরকারি চাকরি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে বা সরকারের থেকে কোনো সুযোগ সুবিধা এই সময় কিন্তু আপনারা পেতে পারেন। এরপর বলবো মকর রাশি। মকর রাশির মানুষদের ক্ষেত্রে বলবো অবশ্যই মকর রাশির ক্ষেত্রে দ্বাদশ ভাবের মধ্যে এই গোচর তৈরি হচ্ছে রবির, এবং মকর রাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই ব্যয় বৃদ্ধি হতে পারে। আপনাদের যা আয় আছে তার থেকে দেখা যাচ্ছে যে ব্যয় বেশি হবে এবং সেই সঙ্গে সঙ্গে শারীরিক কোনো সমস্যা হতে পারে, বিশেষ করে চোখের প্রবলেম বা হার্ট রিলেটেড কোনো সমস্যা কিন্তু এই সময় আপনাদের ভোগাতে পারে। তাই অবশ্যই শরীরের দিক থেকে একটু সাবধানে থাকতে হবে আপনাদের। তবে মকর রাশির মানুষদের ক্ষেত্রে হঠাৎ কোনো ভালো সুযোগ কিন্তু আসতে পারে, কারণ মকর রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে অষ্টম পতি হচ্ছে এই রবি এবং অষ্টম পতি দ্বাদশের মধ্যে গেলে আমরা জানি যে বিপরীত রাজযোগ তৈরি করে। তাই মকর রাশির মানুষদের এমনিই সাড়ে সাতি চলছে এবং এই সাড়ে সাতির মধ্যে যারা অত্যন্ত কি বলবো একটা খারাপ জায়গায় রয়েছে, সেই খারাপ জায়গা থেকে হঠাৎ কোনো ভালো সুযোগ তাদের আসতে পারে, এই বিষয়টা কিন্তু অবশ্যই থাকতে পারে। নেক্সট বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে অবশ্যই এই গোচর বেশ কিছুটা ফলপ্রদ, কারণ এই গোচর কিন্তু একাদশ ভাবের মধ্যে হতে চলেছে এবং সেক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির মানুষরা যারা ব্যবসার সঙ্গে জড়িত তাদের অবশ্যই ব্যবসায় উন্নতি হবে। সেই সঙ্গে সঙ্গে বিবাহিত জীবনের যে সমস্যা চলছিল সেই সমস্যা অনেকাংশেই কমবে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু ইনকাম এই সময় আপনাদের বৃদ্ধি পাবে। তাই অবশ্যই এটা কিন্তু একটা সুখবর। এবং আপনাদের ভাই বোনের সঙ্গে যদি সম্পর্ক খারাপ চলছিল তাহলে সেই জায়গাটাও কিন্তু অনেকটা বেটার দিকে যাবে বা অনেকটা আগের থেকে ভালো হবে ভাই বোনের সঙ্গে সম্পর্ক। এবং আপনাদের যারা লাইফ পার্টনার রয়েছে বিবাহিত জীবনের ক্ষেত্রে তারা কিন্তু আপনাকে এই সময়টা হেল্প করবে বা তাদের থেকে কোনো হেল্প আপনি এই সময়টাই পাবেন অবশ্যই। এরপর বলবো মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে কিন্তু চাকরির যোগ থাকছে একটি, এবং চাকরির সঙ্গে সঙ্গে যারা কম্পিটিশন এক্সামে বসছেন বারবার তাদের ক্ষেত্রে কিন্তু কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে পাশ করার একটা সম্ভাবনা এই সময় থাকছে এবং কর্মের ক্ষেত্রেও কিন্তু বিশেষ সাফল্য মীন রাশির ক্ষেত্রে অবশ্যই থাকছে। মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম যে ধনু রাশিতে রবির এই গোচর প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কি ফলাফল দিতে পারে এবং আরও বিস্তারিতভাবে বললে বলা যেতেই পারে, প্রত্যেকটা রাশিকে কেন্দ্র করে হয়তো একটা ভিডিও হয়ে যাবে, কিন্তু অত তো বলা সম্ভব না একটা ভিডিওর মধ্যে, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যাই হোক, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে সংক্ষেপে বলার চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে করে দেওয়ার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটিকে লাইক করার চেষ্টা করবেন। আজ এখানে বিদায় নিলাম, সকলে খুব ভালো থাকুন, নমস্কার।